আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। সে আগুন দেবী মূর্তিকে জ্বালিয়ে ভস্ম করে দিল। এরই সঙ্গে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল দাউস গোত্রের মূর্তি পূজা ও শিরকের শেষ চিহ্নটুকু। এরপর সেখানে নারী পুরুষ সকলেই islam গ্রহণ করল এবং সেই islam গ্রহণ নিখুঁত ও নিখাত প্রমাণিত হল। আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম তুফাইল ইবনে আমর আদ-দাউসি গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। তুফাইল বলেন, আমি মক্কায় এলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আবু হুরায়রাকে সঙ্গে নিয়ে। তখন তিনি জিজ্ঞাসা করলেন আমাকে, হে তুফাইল, তোমার কওমের অন্যদের কি অবস্থা? আমি হতাশার সুরে বললাম, তাদের অন্তরগুলো তীব্র কুফরির আবরণে আচ্ছাদিত। দাউস গোত্রের লোকদের মধ্যে প্রবলরূপে বিরাজ করছে পাপাচার আর অবাধ্যতা। একথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে পড়লেন, ওযু করে এসে নামাজ পড়লেন। এরপর তার মোবারক হাত উঁচু করলেন আকাশের দিকে। আবু হুরায়রা বলেন, আমি যখন এইসব দেখলাম তখন শঙ্কিত হয়ে পড়লাম যে হয়তো তিনি এখন আমার কওমের বিরুদ্ধে বদদোয়া করবেন আর তারা ধ্বংস হয়ে যাবে। তাই আমি মনে মনে বললাম, হায়রে আমার কপাল পোড়া জাতি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, হে আল্লাহ, তুমি দয়া করে দাউস গোত্রের লোকদের হেদায়েত দাও, হেদায়েত দাও, হেদায়েত দাও। এরপর তিনি তুফাইলের প্রতি ঘুরলেন এবং বললেন, ফিরে যাও তোমার কওমের কাছে, তাদের সঙ্গে করবে কোমল আচরণ আর আহ্বান জানাবে ইসলামের দিকে নম্র ভাষায়। তুফাইল বলেন, আমি অব্যাহতভাবে দাউসের জনবসতিতে তাদেরকে ইসলামের দিকে ডাকতে থাকলাম। ইতিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। পেরিয়ে গেল আরও বহু সময়, ঘটে গেল বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ। এরপর আমি হাজির হলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে। এবার আমার সঙ্গে হাজির হলো দাউস গোত্রের ৮০টি পরিবার, যারা সকলেই islam গ্রহণ করে খাঁটি মুসলিমের পরিচয় দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারী খুশি হলেন আমাদের প্রতি, আর যুদ্ধে অংশগ্রহণ ছাড়াই অন্য মুসলিমদের সঙ্গে আমাদেরকেও প্রদান করলেন খাইবারের গনিমতের অংশ। আমরা তখন বললাম তাকে, ইয়া রাসূলুল্লাহ, পরবর্তী প্রতিটি জিহাদের ময়দানে আমাদেরকে আপনার ডান পার্শ্বস্থ সৈনিক হিসেবে নির্ধারণ করুন, আর আমাদের সংকেত হিসেবে নির্ধারণ করুন মাবরুর নামটি। তুফাইল বলেন, এরপর আমি মক্কা বিজয় পর্যন্ত রয়ে গেলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। পরে আমি নিবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার ইবনে হামামার দেবী জুলকাফাইনকে জ্বালিয়ে ধ্বংস করার অনুমতি প্রদান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন তাকে। তিনি নিজ কওমের ছোট্ট একটি বাহিনী নিয়ে রওনা হলেন সেই দেবী মূর্তির উদ্দেশ্যে।
যখন পৌঁছে গেলেন সেখানে এবং ইচ্ছা করলেন মূর্তির গায়ে আগুন ধরানোর, তখন তার আশপাশে সমবেত হয়ে গেল বহু নারী পুরুষ আর শিশু। তারা সকলেই অপেক্ষা করছিল তার উপর কোনো বিপদ নেমে আসার। তারা আশঙ্কা করছিল তার উপর বজ্রপাত ঘটার, যদি সে জুল কাফাইনের সঙ্গে বেয়াদবি করে। কিন্তু তুফাইল নির্ভীক গতিতে এগিয়ে মূর্তিটির সম্মুখে দাঁড়ালেন। একদল অন্ধভক্ত পূজারীর বিস্ময়ভরা দৃষ্টির সামনে তিনি দেবীর গায়ে আগুন ধরিয়ে দিলেন আর ছন্দে ছড়ায় গাইতে লাগলেন, রে জুল কাফাইন, ফুরালো তোর দিন, তোর পূজা করি না, জানি তুই শক্তিহীন, জন্মেছি আগে তোর জন্মের, রাখব না কোনো পথ শিরকের, জ্বালিয়ে দিলাম তোর আস্তানা, গায়রুল্লাহর পূজা চলবে না। আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। সে আগুন দেবী মূর্তিকে জ্বালিয়ে ভস্ম করে দিল। এরই সঙ্গে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল দাউস গোত্রে মূর্তি পূজা ও শিরকের শেষ চিহ্নটুকু। এরপর সেখানে নারী পুরুষ সকলেই islam গ্রহণ করল এবং সেই islam গ্রহণ নিখুঁত ও নিখাত প্রমাণিত হল। এরপর তুফাইল ইবনে আমর আদ-দাউসি আঁকড়ে ধরলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রব এবং এই ধারা চলতেই থাকলো প্রিয় নবীর ওফাতের পূর্ব পর্যন্ত। তারপরে খেলাফতের দায়িত্ব যখন আরোপিত হলো তারই ঘনিষ্ঠতম সাহাবী আবু বকর সিদ্দিকের প্রতি, তখন তুফাইল নিয়োজিত করলেন নিজেকে, নিজের সন্তান ও তরবারিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফার আনুগত্যে। রিদ্দতের islam ত্যাগের যুদ্ধ যখন লেগে গেল, মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে লড়াইকারী মুসলিম সৈনিকদের শীর্ষস্থানীয় হিসাবে বের হলেন তুফাইল এবং তার পুত্র আমর ইয়ামামার উদ্দেশ্যে। এই সফরের তিনি এক স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে তিনি সাথীদের ডেকে বললেন, আমি এক স্বপ্ন দেখেছি, তোমরা এর তাবির অর্থাৎ ব্যাখ্যা বলো। তারা জিজ্ঞাসা করলেন, কি দেখেছেন? তিনি বললেন, দেখলাম আমার মাথা মুন্ডন করা হয়েছে, একটি পাখি আমার মুখ দিয়ে বেরিয়ে গেল আর এক মহিলা আমাকে তার পেটের মধ্যে ঢুকিয়ে নিল। আমার পুত্র আমর নিরন্তর চেষ্টা করতে লাগলো আমাকে উদ্ধারের, কিন্তু তার ও আমার মাঝে দেয়ালের মতো আড়াল তৈরি হয়ে গেল। তারা বললেন, ভালো। তখন তিনি বললেন, আমি এর যে ব্যাখ্যা বুঝেছি তা হলো আমার মাথা মুন্ডন করা, এর মানে তা কর্তিত হবে, অর্থাৎ আমি শহীদ হয়ে যাব। আর যে পাখিটিকে দেখেছি আমার মুখ দিয়ে বেরিয়ে গেল সেটা আমার রূহ, আর যে মহিলা আমাকে নিজের পেটে ঢুকিয়ে নিল সেটা সেই জমিন যা আমার জন্য খনন করা হবে এবং তার পেটের মধ্যে আমাকে দাফন করা হবে। আমি আশাবাদী যে আমার হবে শাহাদাতের মৃত্যু। আর আমার পিছনে পুত্রের নিরন্তর প্রচেষ্টার অর্থ আমি আল্লাহর ইচ্ছায় যে শাহাদাত খুব শিগগির পেয়ে যাচ্ছি, সে শাহাদাতের জন্য তারও অবিরাম চেষ্টা থাকবে, কিন্তু সে তা পাবে পরবর্তী কোনো জিহাদে। এবার সে শাহাদাত লাভ করতে পারবে না।
ইয়ামার জিহাদের ময়দানে বিখ্যাত সাহাবী তুফাইল ইবনে আমর আদ-দাউসি শত্রুর বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই করলেন। বীর বিক্রমে লড়তে লড়তে একসময় তার নিষ্প্রাণ দেহ মাটিতে লুটিয়ে পড়ল, তিনি শহীদ হয়ে গেলেন। ওদিকে তার পুত্র আমর শত্রুর বিরুদ্ধে প্রাণপণ লড়াই করতে থাকলেন। একসময় শত্রুর আঘাতে তার ডান হাতের তালু কেটে বিচ্ছিন্ন হয়ে গেল। তিনি শক্তিহীন দুর্বল হয়ে পড়লেন। ফলে তিনি মদিনায় ফিরে আসলেন ইয়ামামার প্রান্তরে শহীদ পিতা আর নিজের শহীদ হাতকে ফেলে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন তুফাইল পুত্র আমর ইবনে তুফাইল। সেদিন খলিফার দরবারে আরও অনেক রাষ্ট্রীয় মেহমান হাজির ছিলেন। সকলের জন্য খাবার আনা হলো। খলিফা সবাইকে দস্তরখানে আমন্ত্রণ জানালেন। আমর ইবনে তুফাইল খাবার গ্রহণ করতে অস্বীকার করলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন, কি হয়েছে তোমার? তুমি সম্ভবত তোমার হাতের কারণে লজ্জায় খাবারে শরিক হতে চাচ্ছ না। তিনি জবাব দিলেন, আমিরুল মুমিনিন ঠিকই বুঝেছেন। খলিফা বললেন, আল্লাহর কসম, এই খাবার আমি কিছুতেই মুখে দিব না যতক্ষণ না তুমি এতে তোমার কাটা হাতের ছোঁয়া লাগাবে। এই মজলিসে তুমি ছাড়া এমন আর একজন মানুষও নেই যার জীবনকালেই তার একটি অঙ্গ জান্নাতে পৌঁছে গেছে। পিতাকে হারানোর পর থেকে আমর ইবনে তুফাইলের চোখে অবিরাম জ্বলজ্বল করতে থাকে শাহাদাতের স্বপ্ন। তিনি বিকুল হয়ে পড়েন শহীদ হওয়ার জন্য। অবশেষে ইয়ারমুকের যুদ্ধ যখন সংগঠিত হলো, তখনকার অন্যতম সেরা শক্তিশালী রোম সাম্রাজ্যের বিরুদ্ধে 15 হিজরিতে সংগঠিত ইতিহাসের বিখ্যাত যুদ্ধের নাম ইয়ারমুক, যেখানে মুসলিম বাহিনী লাভ করেছিল বিশাল বিজয়। আমর সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন সর্বাগ্রে অংশগ্রহণকারীদের সঙ্গে। বীর বিক্রমে লড়াই করতে করতে একসময় তিনি লাভ করলেন সেই শাহাদাতের মর্যাদা যার স্বপ্ন দেখেছিলেন তার পিতা। আল্লাহ তাআলা তুফাইল ইবনে আমর আদ-দাউসির প্রতি বর্ষণ করুন তার রহমতের বৃষ্টি দ্বারা। তিনি নিজেও আল্লাহর পথে জীবন দানকারী শহীদ এবং একই পথে শহীদ পুত্রের পিতাও।